আগামী এগারোই সেপ্টেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচন। শেষ মুহূর্তে ভোট চেয়ে পুরো ক্যাম্পাস চষে বেড়াচ্ছেন প্রার্থীরা। নির্বাচন ঘিরে এরই মধ্যে আট দফা ইশতেহার ঘোষণা করেছে ছাত্রদল মনোনীত প্যানেল। এছাড়া নয় দফা ইশতেহার দিয়েছে ইসলামী ছাত্র শিবির মনোনীত প্যানেল সমন্বিত শিক্ষার্থী জোট। শিক্ষার্থীদের অধিকার বাস্তবায়নে নানা প্রতিশ্রুতি উঠে এসেছে এসব ইশতেহারে। প্রার্থীদের প্রচারণায় আবাসিক হল, একাডেমিক ভবন সহ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সর্বত্র নির্বাচনের আমেজ। এদিকে ভিপি পদে প্রার্থিতা ফিরে পেতে হাইকোর্টে রিট করেছেন অমর্ত্য রায়।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
জাকসু নির্বাচনের প্রচারণার খবর জানাতে আমাদের সাথে যোগ দিচ্ছেন সহকর্মী শফি মাহমুদ। শফি, প্রচারণার খবর জানতে চাই, সেই সাথে জানতে চাই প্রার্থী এবং শিক্ষার্থীদের বক্তব্য কি।
প্রথমে জানিয়ে রাখি যে আগামীকাল শেষ হচ্ছে জাকসু নির্বাচনের যে প্রচারণা, সেটির শেষ দিন। তো আজকে দেখতে পাচ্ছি যে আমরা এখানে পুরোদমেই আসলে প্রচারণা চলছে, যেহেতু আজকেও এখানে ক্লাস পরীক্ষা চালু আছে, তো সেই কারণে একাডেমিক ভবনগুলোতে আমরা দেখতে পেয়েছি বিভিন্ন প্রার্থীদের প্রচারণা। এই মুহূর্তে একটু একজন প্রার্থী রয়েছেন আমাদের সাথে, একটু কথা বলবো। আপনাদের তো আজকে প্রায় শেষ শেষ মুহূর্তে প্রচারণা, এখন কি অবস্থা আছে প্রচারণার এবং কোনো শঙ্কা বা কোনো ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছে কিনা?
আমরা গতকালকেই প্রেস কনফারেন্স করে জানাইছি যে এই নির্বাচন কমিশন খুবই পক্ষপাতমূলক আচরণ করছে এবং খুবই ইনএফিশিয়েন্ট কাজ করছে। তারা গত পরশুদিনই একদম শেষ সময়ে এসে একজনের চূড়ান্ত প্রার্থিতা বাতিল করেছে। তারা আমাদেরকে ভোটারদের সাথে ঠিকমতো ইন্টারাকশন করতে দিচ্ছে না, কোনো সভা সেমিনার করতে দিচ্ছে না, কোনো ডিবেট করতে দিচ্ছে না। কিন্তু আমরা আবার পাশাপাশি এটা দেখছি যে তারা বিভিন্ন শিক্ষকরা প্রচারণায় অংশ নিচ্ছে, অহরহ নিয়ম ভাঙা হচ্ছে, তাদের তাদের কোনো ব্যবস্থা নিচ্ছে না। আমরা তারপরেও আশাবাদী যে এত সকল অনিয়ম ভেঙে, এই সকল ষড়যন্ত্র কুচক্র সবকিছু ভেঙে এগারো তারিখে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়রা তার সঠিক নেতৃত্ব বেছে নেবে, জাহাঙ্গীরনগর ভবিষ্যৎ নির্ধারণে তারা ভূমিকা রাখবে।
ধন্যবাদ আপনাকে। শুনছিলেন যে প্রার্থীরা কিন্তু আসলে কিছু কিছু বিষয়ে অভিযোগ করছিলেন যে নির্বাচন কমিশন কিছু পক্ষপাতদুষ্ট আচরণ করছেন, সেসব নিয়ে তারা অনাস্থাও জানিয়েছিলেন গতকাল আমরা দেখেছি। এরই মধ্যে অমর্ত্য রায় নামে একজন ভিপি প্রার্থীর মনোনয়নও বাতিল করেছেন জাকসু নির্বাচন কমিশন। সেখানে বলা হয়েছে যে তার যে নির্বাচনী বিধিমালা সে অনুযায়ী তিনি যোগ্য নন। তবে এই শেষ মুহূর্তে এই এভাবে তার প্রার্থিতা বাতিলের কারণে অমর্ত্য রায় ইতিমধ্যে হাইকোর্টে রিট করেছেন বলে আমরা জানতে পেরেছি, যদিও আনুষ্ঠানিকভাবে এখনও তাদের সাথে আমাদের কথা বলার সুযোগ হয়নি। পরবর্তীতে হয়তোবা এইসব বিষয় তুলে ধরতে পারবো। গৌরী।
শফি, ধন্যবাদ আপনাকে।